আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া শিঙি মাছের একটা ভীষণই টেস্টি রেসিপি। শিঙি মাছ মানে অনেকেই ভাবেন যে এটা একটা টেলটেলে ঝোল হয়, খেতে অতটা ভালো লাগে না, অ্যাকচুয়ালি এটাকে রুগীর পথ্য মনে করেন, কিন্তু শিঙি মাছ আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কিন্তু এইভাবে ঝোলটা বানালে খেতেও সুস্বাদু লাগবে, ভীষণ টেস্টি লাগে খেতে। একবার আমার পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে শিঙি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। ভালোভাবে মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এই স্বাস্থ্যকর ঝোলটা দেখতেও টেলটেলে নয়, খেতেও সুস্বাদু। এছাড়া শিঙি মাছের নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক করে নিতে পারেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে নুন হলুদ মাখানো শিঙি মাছটা দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু কড়া ভাজা হবে না, শিঙি মাছটা হালকা ভেজে তুলে নেব। জাস্ট তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে অল্প, তারপরেই মাছটা তুলে নেব। পেঁয়াজ রসুন ছাড়া এই মাছটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা যদি বাড়িতে না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। শিঙি মাছের যে ঝোল সম্পর্কে মানুষের যে ধারণা, সেই ধারণাটা টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন, এই যে আপনাদের সাথে গল্প করতে করতে মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন আমি এখানে আলু, কচু আর বেগুন কেটে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই সবজিগুলো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা কলা দিয়ে বানাইনি, আমি এখানে আলু, বেগুন আর কচু দিয়েই আজকে ঝোলটা বানাবো। তার জন্য সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ভাজা হতে দেব। আমার বাড়িতে তো এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ পছন্দ করে, মানে এটা ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে, মানে এর কালারটাই এত সুন্দর হয় দেখলেই মানুষের লোভ লেগে যায়। তাও আবার পেঁয়াজ রসুন ছাড়া শিঙি মাছের কাঁচা কলা দিয়ে। এছাড়া নানা ধরনের রেসিপি আমি আগেই বললাম আমার চ্যানেলে আছে, এছাড়া নানা ধরনের রেসিপি পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।
এই যে দেখুন আমার আলু, কচু আর বেগুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে ঝালটা লঙ্কাটা অ্যাভয়েড করবেন, এছাড়া আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবং একই সাথে দিয়ে দিলাম 1/4 টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1/4 টি চামচ হলুদের গুঁড়ো, আদা জিরে ধনের বাটা। আপনারা চাইলে জিরে ধনে পাউডারও ব্যবহার করতে পারেন, তাহলে বাটা মশলায় করলে এই রেসিপিটা খেতে বেশি সুস্বাদু লাগে, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এবার সমস্ত মশলাটা এই সবজির সাথে ভালোভাবে কষিয়ে নেব। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলাটা দেখুন সবজির সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে আরও মিনিট দুয়েক ভালোভাবে সবজির সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবজিগুলো ভাজা হওয়ার পরই দেবেন, নাহলে আগে যদি নুনটা দিয়ে দেন তাহলে এই যে বেগুনগুলো আছে এগুলো গলে যাবে, খেতে তখন আর ভালো লাগবে না। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। নুন দিয়ে সমস্ত সবজিটা এই যে কষানো হয়ে গেছে, সবজিটা থেকে দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার ঝোল বানানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে আরেকটু জল লাগবে, সেটাও আমি দিয়ে দিলাম। আর নুনটা আপনারা অবশ্যই এই অবস্থাতে চেক করে নেবেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ঝোলটা রান্না হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। অলরেডি ভাজতে ভাজতে আমার অনেকটাই সেদ্ধ হয়ে আছে, বাকি যেটুকু আছে সেটুকুই ঢাকা দেওয়ার কারণে সেদ্ধ হয়ে যাবে। রান্না আমার একেবারেই তৈরি। দেখুন কালারটা শুধু দেখুন, বলেছিলাম না যে কত সুন্দর একটা কালার আসে, দেখলেই খেতে ইচ্ছা করবে। যে শিঙি মাছের ঝোল মানে টেলটেলে ঝোল হয় সেটা না, এই যে কচু আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এটা তো গরম ভাতের সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে, একটা স্বাস্থ্যকর রেসিপিও বটে। চলুন এবার এটা নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিই। দেখলেন তো কত সহজে শিঙি মাছের আলু কচু বেগুন দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া একটা মাছের ঝোল তৈরি করে ফেললাম। আমার আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।